গত রাত্রে একজন আলেমকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার, গুম, খুন এগুলো বিগত ফেসিবাদী হাসিনার চরিত্র ছিল। সুতরাং এই চরিত্র যদি অব্যাহত থাকে, বিগত দিনে যেভাবে ওদেরকে জনগণ ওদের বিরুদ্ধে বিপ্লব করেছে, আগামী দিনেও কোন বাহিনী যদি ফেসিবাদী চরিত্রের মাধ্যমে গুম, খুন, হামলা মামলার চরিত্র দেখাতে চায়, আমরা তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। আমি আজ দ্ব্যর্থহীন ভাষায় একটা কথা বলতে চাই, সেটা হলো আপনারা সকলে জানেন 16 বৎসর পর্যন্ত এই বাংলার জমিনে জগদ্দল পাথরের মতো তাগুত শেখ হাসিনার শক্তি আমাদের উপর চেপে বসেছিল। এই 16 বৎসর আমরা আপোষ করি নাই। 2009 সালে গ্রেপ্তার হয়েছি, আবার 2013 সালে গ্রেপ্তার হয়েছি, 16 সালে বের হয়েছি, আবার 21 সালে গ্রেপ্তার হয়ে 2023 সালে বের হয়েছি। হাসিনা থাকলে আবার আমাদের গ্রেপ্তার করত। যে অপশক্তির বিরুদ্ধে যে কারণে আমরা সংগ্রাম করেছি, সেই ধরনের কোন অপশক্তি যদি আবার আমাদের দিকে চোখ তাকায়, আমরা তার প্রতিবাদ করব, তার বিরুদ্ধে আমরা লড়াই করব। সতমগরু কে সামনে কভি সর ঝুকা হে না কভি সর ঝুকেগা। যারা আগে অত্যাচার করেছে, আমরা সব কিছু পর্যবেক্ষণ রাখছি। ব্যক্তি চলে গেছে, আমরা দেখতে পাচ্ছি, ব্যক্তি চলে গেলেও চরিত্র কিন্তু অনেকের এখন পাল্টাই নাই। সাবধান করে দিচ্ছি আমরা আজকের এই মহাসমাবেশ থেকে। এটা এই জন্য নয় যে জনসমাবেশের উত্তাল তরঙ্গ দেখে সাহস করতেছি, সেটা নয়। আমি যখন আসতেছিলাম তখন আমাকে কিশোরগঞ্জের একজন আলেম এবং কয়েকজন তরুণ আমাকে ফোন দিল যে গত রাত্রে একজন আলেমকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার, গুম, খুন এগুলো বিগত ফেসিবাদী হাসিনার চরিত্র ছিল। সুতরাং এই চরিত্র যদি অব্যাহত থাকে, বিগত দিনে যেভাবে ওদেরকে জনগণ ওদের বিরুদ্ধে বিপ্লব করেছে, আগামী দিনেও কোন বাহিনী যদি ফেসিবাদী চরিত্রের মাধ্যমে গুম, খুন, হামলা মামলার চরিত্র দেখাতে চায়, আমরা তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। আমরা কোন আলেম গ্রেপ্তার হতে পারবে? কোন আলেম গ্রেপ্তার হবে? অনতি বিলম্বে কিশোরগঞ্জে যে আলেম গ্রেপ্তার করা হয়েছে তাকে ছেড়ে দিতে হবে। তার অপরাধ কি? জুমাবার একটা মিছিল হয়েছিল, সেই মিছিল তো বাংলাদেশের মিলিটারির বিরুদ্ধে হয় নাই, ডক্টর ইউনূসের বিরুদ্ধে হয় নাই, উপদেষ্টাদের বিরুদ্ধে হয় নাই। সেই মিছিল হয়েছে ভারতে আমাদের নবীজির বিরুদ্ধে যে কটূক্তি হয়েছিল হিন্দু পুরোহিতের পক্ষ থেকে, তার বিরুদ্ধে বাংলার আপামর তৌহিদি জনতা প্রতিবাদে ফেটে পড়েছিল। এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া নবী প্রেমের আলামত স্বরূপ, নবী প্রেমের প্রতীক স্বরূপ তারা কালেমার পতাকাকে ধারণ করেছে। কালেমার পতাকা আল্লাহর পতাকা, কালেমার পতাকা আল কায়দার পতাকা নয়।
কালেমার পতাকা আল্লাহর পতাকা, এটা আইএসের পতাকা নয়। কালেমার পতাকা আল্লাহর পতাকা, এটা হিজবুত তাহরিরের পতাকা নয়। কালেমার পতাকা কোনো জঙ্গি সংগঠন, এই সংগঠন জিহাদি সংগঠনের পতাকা নয়। কালেমাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ডিজাইনে লেখা থাকুক, সমস্যা কি আপনার? এটা সমস্যা কোথায় আপনার? এবং আমরা এটাও বলি সাথে সাথে তরুণদেরকে যে পতাকা নিয়ে বেশি ফ্যান্টাসি না করে, যেই কালেমার পতাকা আমরা লিখে উড্ডয়ন করতেছি সেই কলিমার দাওয়াত দেওয়ার কাছ থেকে বেশি গুরুত্ব দিতে হবে আমাদেরকে। কলেজে, বিশ্ববিদ্যালয়ে, এই ময়মনসিংহে কৃষি বিশ্ববিদ্যালয় আছে, বাংলাদেশের অন্যতম বিশ্ববিদ্যালয়, কথা ঠিক কিনা? বাংলাদেশের প্রত্যেকটা কলেজে, বিশ্ববিদ্যালয়, স্কুলে পতাকা পথ পথ করে উঠতেছে কিনা সেটা আমরা দেখার বিষয় নয়, কিন্তু অবশ্যই আমাদের প্রতিজ্ঞা, আমাদের ঘোষণা হলো প্রত্যেকটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়কে কালেমার দুর্গে পরিণত করতে হবে। আমাদেরকে কালেমার পতাকা উত্তোলন করলে সন্দেহ করা হয় অমুক সংগঠন তমুক সংগঠনের। আমি জিজ্ঞেস করতে চাই, যারা আপনারা এখানে এবং অন্যান্য সমাবেশে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা ধারণ করেছেন, আপনাদের পরিচয় কি? আপনারা কোনো বিশেষ সংগঠনের কর্মী নাকি আপনারা লা ইলাহা ইল্লাল্লাহর কর্মী? আপনারা এগুলো হলো চক্রান্ত। আল কায়দা বলে, আইএস বলে, হিজবুত তাহরির বলে, কি বলবে? আপনাকে বিচ্ছিন্ন করবে অন্যান্য মুসলমানদের থেকে। তখন অন্য মুসলমানরা ফাঁদে পা দিয়ে বলবে, হ্যাঁ হ্যাঁ, এরা কালেমার পতাকা নিবে ঠিক আছে, এরা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা নেবে ঠিক আছে, কিন্তু বিশেষ ডিজাইনের পতাকার কারণে তারা মনে হয় কোনো গোপন সংগঠনের কর্মী। এই মনে হয় মনে হয় সন্দেহ আরেকজনের মুসলমানে ঢুকিয়ে দেওয়া, এটা হচ্ছে কাফেরদের চক্রান্ত এটা। সুতরাং যার হাতে কালেমার পতাকা দেখা যাবে, সন্দেহ তাকে করব নাকি ওই ব্যক্তিকে সন্দেহ করব যেই ব্যক্তি কালেমার পতাকাকে সন্দেহ করে এটা কোনো বিশেষ সংগঠনের, কাকে সন্দেহ করব? তোমরা যদি কোনো ইমানদার ব্যক্তিকে সন্দেহ করো কালেমার পতাকার কারণে, সেই মনে হয় বিশেষ কোনো সংগঠনের, আমরাও তোমাকে সন্দেহ করব তুমিও কোনো ইহুদিদের কোনো এজেন্ট এখানে ঢুকেছো। কালেমার পতাকা নিয়ে সন্দেহ করা এটা তো ইহুদিদের কাজ, মুনাফিকদের কাজ এটা। এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতে বলেছেন, ঈমান আনার পরও আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন। এই নতুন নতুন পরীক্ষা আমরা পড়ে যাচ্ছি। আমি বাংলাদেশের সকল তরুণ প্রজন্মকে স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলার সরজমিনে শুধু নয়, সমগ্র হিন্দুস্তানে আমরা ইসলামকে বিজয় করেই ছাড়বো, ছাড়বো, ছাড়বো ইনশাআল্লাহ আজিজ।
এই বিজয় কিভাবে অর্জিত হবে? আমার ভাইয়েরা, ১৫০০ বছর আগে ইসলাম যেই পদ্ধতিতে বিজয়ী হয়েছিল, ১৫০০ বছর পর ইসলামকে বিজয়ী করার নতুন কোন পদ্ধতি কি আছে? আছে কিনা? ১৫০০ বছর আগে ইসলাম গণতন্ত্রের মাধ্যমে বিজয় হয় নাই, জাতীয়তাবাদের মাধ্যমে বিজয় হয় নাই, সমাজতন্ত্রের মাধ্যমে বিজয় হয় নাই, প্রগতিশীলতার মাধ্যমে বিজয় হয় নাই, তথাকথিত মিথ্যা ভণ্ড লিবারেলিজমের মাধ্যমে বিজয় হয় নাই, বহুদলীয় ব্যবস্থার মাধ্যমে বিজয় হয় নাই, বহু জাতীয় রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে বিজয় হয় নাই। আজ থেকে ১৫০০ বছর আগে ইসলাম বিজয়ী হয়েছে তৌহিদের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, সিরতের মাধ্যমে, জিহাদের মাধ্যমে, ঈমানের মাধ্যমে, হিজরতের মাধ্যমে, জামার মাধ্যমে। আজ ইসলাম বিজয় হবে এই পদ্ধতিতে। কোন নতুন কোন পদ্ধতি আছে কিনা? আল্লাহ রসুল বলেন, আনা আমুরুকুম বিখামসিন, আমি তোমাদেরকে পাঁচ কাজের নির্দেশ করতে চাই। কয় কাজের? পাঁচ কাজের। কে বলতেছেন? আল্লাহ রসুল। আস-সামউ, শুনতে হবে, কোরআন সুন্নাহর কথা শুনতে হবে, ওয়াত-তাআতু, এবং আমির আনুগত্য করতে হবে। আমিরের কথা শুনতেও হবে, আমিরের কথা আনুগত্য করতে হবে। হ্যাঁ, এরপরে আমাদেরকে গুণে বিষয় পারছেন, জাযাকাল্লাহ খায়ের। যাক, আমার মনে কিছু প্রাণে পানি আসছে, আমি এখন আমার কথা শেষ করতে পারি, কারণ আমার সময় হয়ে গেছে। ধন্যবাদ। আমাদের কারা নির্যাতিত আমি বলি না, আমি বলি কারা বিজয়ী। গুণবী কারা নির্যাতিত নাকি কারা বিজয়ী? অনেকে বলেছিল আপনাদের মধ্যে, আমাদের মতো অনেক লোক, আমরা ধরা পড়েছি পলিটিক্যাল মামলায়, হেফাজতের মামলায়, ভাঙচুরের মামলায়, আমরা বের হয়ে যাব। গুণবী ধরা পড়েছে জঙ্গিবাদের মামলায়, তার বাইর হওয়ার কোনো সম্ভাবনা নাই। আজ গুণবী আপনাদের সামনে উপস্থিত।